কান্নাকাটিও করে নিয়েছে, দেখো বিহাইন্ড the scene.
তো কি হবে আজকে, কি আমরা যাচ্ছি? গুড মর্নিং। আজকে হলো আমাদের লাস্ট ডে পুরীতে, আজকে আমাদের রাতের ট্রেন, তো চলে যাবো। আমি সকাল থেকে সমুদ্রের পাড়ে বসেছিলাম, বেশ ভালো লাগছিল। এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, আমি মা সবাই মিলে যাচ্ছি। এখান থেকে আবার যাব হচ্ছে একটু বাজারে, একটু হ্যাঁ বাজারে যাব, তারপর সেখান থেকে আবার একটা প্ল্যান আছে, মানে আজকে অনেক কিছুই করার আছে, তো তোমরা সব দেখতেই পাবে। তো চলো এখন ফটাফট আমরা ব্রেকফাস্ট করতে যাই, চলো। মা, চলো মাম্মি। এই যে হ্যালো মিস্টার মিকি মাউস, তোমার নাম কি? আদা। আদু কার নাম? আদু কার নাম? আদু কার নাম? মা চলে এসছে, মা মা চলে এসছে, আদুর মা, ছোট্ট একটা মা।
আমার মোবাইলে স্পেস নেই।
ওদিন আমরা অটোতে করে যাচ্ছি, আমরা চারজনে মিলে, তখন অটোওয়ালা বলছে ইস বাচ্চে কো গোদি মে উঠা লেনা, ये बच्ची।
বলে ये তো বাচ্চি হ্যাঁ, বাচ্চি কো গোদি গোদি মে উঠালো। বাচ্চি। আচ্ছা টুপি পরেছিলাম, টুপি পরেছিলাম, হাফ প্যান্ট পরেছিলাম।
হ্যাঁ
ওই তখন বলছে আমি বাচ্চি, আমার বাচ্চা আছে। হ্যাঁ, ওখানে বাচ্চা আছে। চলো
আ বাচ্চি, আ বাচ্চি কি বেটা, আ বাচ্চি কি বেটা। ও আমরা কোথায় আছি সোনা?
লিফট বলো, লিফটে, লিফট।
লিফট লিফট
চলো চলে এসেছি, চলে এসেছি।
এটা ঝাটকা দেবে, এখন ঝাটকা দেবে না, দিল না।
অভ্যাস হয়ে গেছে এখন, দেখো এখন প্রো হয়ে গেছে লিফটে। আর আমরা ভয় পাচ্ছিলাম।
চলো, এই যে সব পরিবার বসে গেছে। এখানে আছে আমার একটা ছোট লম্বা ভাই, এখানে আছে আমার একটা জামাই বাবু, এখানে আছে আমার একটা দেখি নিজস্ব দিদি, এটা আছে আমার একলতি মা, এখানে আছে আমার একমাত্র জেঠিমা, আর এখানে আছে মেরা একমাত্র আদু, আদু সন্টু, আর সামনে সমুদ্র।
আরে
আদু আদু দিদুকে একটু চুমু দাও, দিদুকে একটু চুমু দাও, যাও দিদুর কাছে যাও, দিদুকে একটু দিয়ে আসো যাও। আরে দিদু
দিদুকে ফ্লাইং কিস দিয়ে দাও শোনা, সব থেকে ভালো, দূরে যেতে হবে না। হ্যাঁ,
কত বুদ্ধি, কত বুদ্ধি।
আর আজকে আমরা কি খেয়েছি জানো?
আদু আমাকে একটা flying kiss.
Jeera rice, jeera rice, chicken নিয়ে। মা হাতে ব্যথা করছে, সব খেয়েছিলাম
Thank you, thank you.
লম্বা কি ধরে শখে।
চলে এসেছে আমার ধোসা। ওয়াও,
হয়ে গেছে? রান্না করে না বউটা আদা বাসন।
এখন যাচ্ছি মায়ের সাথে একটু শপিং করতে, মাদের সাথে, মা জেঠিমণির সাথে। দিদিরা ঘরেই আছে, ওরা বলে একটু সমুদ্রের মধ্যে যাবে, আদর খাওয়ার করাও আছে। তো এই মালাটাও নিয়েছিলাম ওই দিন বিচ থেকে, তো এই মালাটাও পরে নিলাম, ভালোই লাগছে। চলো এখন বেরোনো যাক। জেঠিমণি আসো। এখন এসেছি বাসন দেখতে এই মার্কেটটাতে। দেখো একশো দশ টাকা দাম, আশি টাকা দাম, গিফট টিফট করার জন্য, এমনি ঘরে রাখার জন্য ভালোই লাগছে, কিন্তু প্রাইসটা মনে হচ্ছে একটু বেশি। কি সুন্দর প্রিন্ট করা। সমুদ্রের ওই পারে মার্কেটটা এখন বন্ধ, তো রাস্তার ওপরে যে দোকানগুলো, মানে এই পারে যে দোকানগুলো আছে ওখানেই এসেছি। তো মারা দেখছে জিনিসপত্র, কত বাসনপত্র। এই প্রিন্টগুলো এগুলো মানে পুরীর বিখ্যাত প্রিন্ট, এই যে এই প্রিন্টগুলো এরকম এরকম। আগেরবার যখন এসেছিলাম তখনও নিয়ে গেছিলাম বাড়িতে হাঁড়ি টাড়ি, এইবারও এই দেখো থালাগুলো ঠাকুরের জন্য খুব সুন্দর লাগছে, কিন্তু দামগুলো এখানে একটু বেশি। আমরা এখন এসেছি এই দোকানটাতে। এই দোকানে মনে হচ্ছে দামটা একটু কম। দেখি গেঞ্জিগুলোর দাম তো কমই লেখা আছে মোটামুটি। আর এইদিকে আছে এগুলো ছেলেদের, আর মারা ভেতরে আছে, মারা দেখছে চুড়িদারের পিস। এখানে অনেক অনেক আছে, দোকানটাও বেশ বড়। দেখাক চুড়িদারের পিস দেখা হবে এখানে।
দেখো এটা পড়বে চারশো নব্বই টাকা, প্যান্ট ওড়না কমিস, কমিস ওড়না প্যান্ট, এটা চারশো নব্বই টাকা। হ্যাঁ,
তুমি কি বললা কাপড়ের
এটা কটি
মিটারটা কত মিটার বল?
সাড়ে সাত মিটার। এটা এটা ইয়ে না, এটা পুরো ফ্রি সাইজ, সবাই হবে।
হ্যাঁ
এটা ফ্রি সাইজ, সবাই হবে। এটা চারশো নব্বই, পাঁচশো পঁচিশ, এটা সাতশো।
দেখা হচ্ছে শার্ট, ভাই বোনদেরকে দিতে হবে, তো দেখছি এইগুলো। এগুলো প্রিন্ট বেশ ভালো লাগে, প্রিন্টগুলো ওঠেও না। সাইজটা দেখে নিচ্ছি ঠিকঠাক হবে কিনা।
হুম, হয়ে যাবে।
হুম, এই সাইজটা হয়ে যাবে। না ওমা, এটা সুন্দর লাগছে, এটা দিয়ে দাও। ব্লাউজ পিস নেই না? ব্লাউজ পিস নেই কাকু?
কোনোটাই ব্লাউজ।
ও এটা সুন্দর লাগছে। দাম কম হবে না, ফিক্সড প্রাইস। আমরা এই দোকান থেকে বেশ শপিং করে নিয়েছি, জামা কাপড়ের পোটলা পাটলি বেঁধে সবার জন্য মোটামুটি নেওয়া হয়ে গেছে। এখন এই টুকিটাকি জিনিসপত্র নেওয়া আছে, নিয়ে আমরা চলে যাব।
মায়ের জন্য শোলটা নিয়ে নিই।
হ্যাঁ, সলতা মোলতা নিয়ে নাও, কি নেওয়ার আছে তোমাদের আর। এখন চলছে গজার শপিং। ছোটবেলায় একটা ছিল তো রাজা গজা, সেই গজার শপিং চলছে, গজার টেস্টিং চলছে।
কোনটা নিবা?
শুকনো আছে, আবার রসওয়ালাও আছে, বললো প্যাক করে দেবে। মা এই দেখো, মা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, গজা শপিং করছে, গজা চলছে শপিং শপিং আর শুধু শপিং। আমরা এখন এসেছিলাম এই যে এই দোকানটাতে, এখান থেকে শপিং করলাম। চলো মা, শপিং টপিং করে এই আসলাম। এখন হচ্ছে কি দেখো পুরো ট্যান পড়ে গেছে। তো এখন হচ্ছে কি আমি একটু জলে যাচ্ছি। তো এই মালাটা নিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। তো জামাটাকে ফটাফট চেঞ্জ করে নিয়ে আমি এখন যাবো জলে। তো আজকে পুরো একদম মজা করে নেবো জলের মধ্যে। আর তারপর একটা জিনিসও করবো, তোমরা দেখতেই পাবে। তো চলো ফটাফট এখন চেঞ্জ করে নিই, আর তারপর জলের মধ্যে যাই। জল ওখানে আর মোবাইল নিয়ে যাচ্ছি না, কারণ মোবাইল রাখার ঝামেলা আছে। তো যাই ফটাফট।
One eternity later.
Hello everyone, আমাদের সমুদ্রে স্নান দান সমস্ত কিছু কমপ্লিট। এখন আমরা যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করতে। একটা বিশাল বড় প্রবলেমের সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে আমাদের টিকিট হয়ে গেছে আর এসি সব কটা। তো জানি না কি হবে, ওরা তো বলছে ফ্লাইটে যাওয়ার কথা, না কখনো উঠিনি, আর আমার একটু ফোবিয়াও আছে, বুঝতে পারছি না। দেখা যাক কি হচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। আমরা ওখানে না খাবার পাইনি, ঠিক আছে? তো ভাইরা খেতে গেছিলো, তো ওরাই হচ্ছে খাবার দাবার নিয়ে আসছে। আর এখন একটু সাজুগুজু করেছি, কারণ আমরা যাচ্ছি বিচে। সামনেই আছে আমার জন্মদিন, দুদিন পরে আমার জন্মদিন, একটা ফটোশ্যুট করবো সে কারণে। তো সমুদ্র আছে, আমি আছি, তো একটা ফটোশ্যুট তো হওয়া উচিত, সেই কারণে কেকও নিয়ে এসেছি। তো চলো ফটাফট এখন যাই। অলরেডি সোয়া চারটে অলরেডি সোয়া চারটা বেজে গেছে, পাঁচটা অবধি মনে হয় রোদটা থাকবে, তারপর আস্তে আস্তে রোদটা কমতে থাকবে। তো এই আলোতে সুন্দর সুন্দর ছবি আসবে। আর আমি একটু হালকা ফুলকা সাজুগুজু করেছি। কালকে এই ড্রেসটা পরেছিলাম, এটাই পরে নিলাম। আমি মানে আজকে দিনের জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, কালকে যে কেন ড্রেসটা পরলাম আমি ঠিক জানি না। তো যাই হোক, চলো এখন ফাইনালি চলে এসেছি সমুদ্রে। আর এখন এখানে হবে কেক কাটা। আদুকে আনা হয়নি, আদু ঘুমাচ্ছে সেই কারণে। তো চলো, একটা স্পট পেয়েছি, এখানে বসে পড়বো। এই যে আমাদের হোটেলটার একেবারেই সামনে। মা তোমার ওড়নাটা বেঁধে দাও, এখানে নোংরা আছে। এখান এখানটা ওই যে গাড়ি যায় যে।
চলো সূর্য অস্ত যাবে।
আমিও ব্লগ করতাম। এখানে দাম্বা চলছে হচ্ছে ভিডিও ফটোশুট। কেকটা আবার নিজেই কিনে আনছে। এখানে অডিয়েন্স দেখছে সবাই। আজকে সমুদ্রে তো খুব মজা করেছি, ভয় পাইনি, একদম ভয় পাইনি, অনেকটা দূরে গেছি।
এখানে আমরা দিদা আর আদু বাদে বাকি সবাই গেছিলাম। আর এখানে যাওয়ার আগে আমরা জানতে পারলাম যে আমাদের ticket confirmহয়নি, তো সে কারণে সবার মাথায় চিন্তা ছিল যে আমরা আজকে কি করে যাব। তাই ওসব নিয়ে সবাই ব্যস্ত ছিল, সবাই চিন্তা করছিল যে কি হবে কি হবে। কিন্তু এটা না আমার কাছে ভীষণই একটা স্পেশাল মুমেন্ট ছিল। আমি অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে পুরীতে গিয়ে আমি এরকম টাইপের ফটোশ্যুট করবো, সবার সাথে ছবি তুলবো, কেক কাটবো। তাই আমি সবাইকে বারবার বলছিলাম একটু থামো, এগুলো হয়ে যাক, তারপরে সমস্ত চিন্তাভাবনা করা যাবে। কিন্তু কে শোনে কার কথা, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। এইসব দেখে আমার মন খারাপ হয়ে যায়, আমি অঝরে কাঁদতে থাকি। ভাইয়ের উপরে একটু চিৎকারও করে দিই, তারপরে যাই হোক কেক কাটা হয়।
কেক কাটিং চলছে এখন। Day to you, happy birthday Damba হাস। Day to happy birthday to you, happy birthday. এবার কান্নাকাটিও করে নিয়েছে দেখো, বিহাইন্ড the scene. পাগল একজন মেয়ে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Damba, happy birthday to you.
আমার কেক কাটা কমপ্লিট, আর এখন চলছে হচ্ছে গিয়ে কেক খাওয়া। ছবি সুন্দর আসবে। আমি একটা ভিডিও করবো ছোট, ওই ভিডিওটা করে টোরে নিয়ে হয়ে যাবে। না আমি খাই, যেমন অনেকজন খাওয়াই দিচ্ছে, সবাই খাওয়াই দিচ্ছে আমাকে কেক টেক। চুলমুলের কি অবস্থা, কেক কাটা কমপ্লিট। আর সকাল মানে সকালে এসে খেয়েছি, দুপুর থেকে কিছু খাইনি, তো মুখটা অফ ছিল, মাথা গরম হয়ে গেছে, একটু কান্নাকাটিও করে নিলাম, তখন ভালো লাগছে। তো সেটাই ব্যাপার। আর এখন ছবি টবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। সূর্যি মামা এখন চলে যাবে, বেশিক্ষণ থাকবে না, তো তাকে ধরে কতগুলো ছবি তো তুলতে হবে, তো সে কারণে দাঁড়িয়ে আছি, ফটাফট ছবি তুলে নিই। বেশ সুন্দর সুন্দর কতগুলো ফটোশুট করে নিয়েছি, বেশ ভালো এসেছে। বল দিদি কেমন লাগলো?
হুম, আমার আমার স্পেসই নেই।
এরা আমি কেক কাটতে বসে এরা টেনশনই করে যাচ্ছে ট্রেনের। আরে ভাই কেকটা কাটেনি, তারপরে টেনশন কর, ওসব নিয়ে আমার মাথা গরম হয়ে গেছে, আমি কাঁদতে শুরু করে দিচ্ছি। তারপরে যাই হোক হলো, কান্নাকাটি হলো, কেক কাটা হলো, সব হলো। এবার টেনশন করতে হবে টিকিটের। তো কি হবে আজকে, কি আমরা যাচ্ছি ওই ট্রেনে যাচ্ছি, মানে আর এসিতে আমাদের যেতে হবে। আর বেশ সুন্দর লাগছে। আমরা এখন অব্দি কিচ্ছু খাইনি, সেই সকালে খেয়েছি, কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এই তো ব্যাপার। আর মারা এদিকে বসে আছে, বসে বসে কিবা করছে আমি জানি না। কি করছো মা?
এতগুলো তুমি কিনলা? এই যে দুই বান্ধবী বসেছে শপিং করতে। কত করে?
এরকম সেট নেবে?
না দশ টাকা করে। এর থেকে বড় সাইজ আমি কিনছি দশ টাকা দিয়ে।
সেট দিয়ে দিবে।
এ কত?
একশো টাকা, এটা নেবে পঞ্চাশ টাকা। আর এরকম ডিজাইন নেবে, দেখো এই যে প্যান্টের ডিজাইন।
এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, বিকেল সাড়ে পাঁচটা বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আছে মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, অনেক কিছু। প্যাকিং ট্যাকিং সমস্ত কিছু কমপ্লিট মোটামুটি। আর একটু পরে আমরা বেরোবো, প্রায় দু ঘন্টা পরে বেরোবো। তো যাই হোক, এটাই হচ্ছে কি পুরীর ব্লগ। পুরীর ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। টিকিট তো কনফার্ম হয়নি, আর এসিতেই যেতে হবে, তো চলে যাবো। রাতটার ব্যাপার, কালকে দুপুর তিনটাতেই পৌঁছে যাবো। তো পুরীর ব্লগগুলো কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।